একটা অনুরোধ করেছিলেন। তো রাজা যখন উনি নদীতে গেছে, তখন ওই মাছটা খুব ছোট ছিল। তো মাছ বলছে, মৎস্য বলছে, হে রাজা, আপনি আমাকে বাঁচান, এখানে যে বড় বড় মাছ আছে সেগুলো আমাকে খেয়ে ফেলবে। আপনার কর্তব্য হচ্ছে প্রত্যেকটা প্রাণীকে বাঁচানো, আমরা আমিও আপনার প্রজা। তো এইভাবে মৎস্য যখন বলল, কারণ রাজা খুব অবাক হয়ে গেল, আরে মৎস্য কিভাবে কথা বলে? বলছে এটা তো কোনো সাধারণ মৎস্য না, এটা দিব্য মৎস্য। তখন ওই মৎস্যটা আওয়াজটা কোথা থেকে আসছে প্রথমে চিন্তা করলো, তারপর দেখলো যে একটা ছোট মৎস্য কথা বলছে। তখন মাছটাকে নিল, নেওয়ার পর বলছে আমাকে ছোট মাছে খেয়ে ফেলবে, সরি বড় মাছে খেয়ে ফেলবে, এই জন্য ও বাড়িতে নিয়ে গেছে একেবারে। তো বাড়িতে নিয়ে গিয়ে একটা পাত্রে রেখেছে, আর পাত্রে রাখার সাথে সাথে সঙ্গে সঙ্গে ওই মাছটা বড় হতে শুরু করেছে। রাজা আমাকে বাঁচাও, বাঁচাও, এই পাত্রে আমার জায়গা হচ্ছে না, আমার শরীর অত্যন্ত বড়, আমি এখানে মানে আমার আমি আশপাশ ফিরাতে পারছি না। তখন এভাবে যখন ডাকছে, আবার রাজা এসে দেখলো, কিরে এখনই রাখলাম আর এখনই বড় হয়ে গেল। তখন ওটাকে আরো বড় পাত্রে রাখলাম। ও তো রাজা, বড় বড় পাত্র আছে, রাখলাম। এরপরে কিছুক্ষণ রাখে রেখে যাওয়ার সাথে সাথে আবার বড় হয়ে গেছে মাছটা। বলছে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও। তখন ওনাকে আবার সুইমিং পুলের মতো বড় বড় পাউরা আছে ওখানে, সুইমিং পুলের মতো বড় বড় হাউস, জল রাখার হাউস, ওখানে রেখেছে, ওখানেও বড় হয়ে গেছে। এরপর কোথায় রাখলো বলতো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুকুরে রেখেছিল। পুকুরের পরে দেখা গেল যে বিশাল বড় লাল একদম মাছটা বিশাল বড় হয়ে গেল। পুকুরের পরে কোথায়? নদীতে রেখেছিল, নদীতেও বড় হয়ে গেছে। এত বড় হয়ে গেছে যে অনেক লোক ওই মৎস্যকে ধরে এরপর সমুদ্রে রেখে দিয়েছে। আর সমুদ্রে রাখার সাথে সাথে আরো বিশাল একেবারে মৎস্য হয়ে গেছে। তখন এভাবে যে ভাড়া শুরু করেছে এটার শরীর, তখন রাজা বুঝতে পেরেছে এটা কোনো সাধারণ মৎস্য না। আর রাজা তখন অত্যন্ত ধার্মিক রাজা, উনি উনি সবকিছু জানতেন, উনি বৈদিক জ্ঞান সবকিছু জানতেন। বলছে এটা কোনো সাধারণ মানুষ না, হে প্রভু আপনি কে বলুন। তখন ভগবান ওনার সামনে চতুর্ভুজ রূপে প্রকটিত হয়েছে। অর্ধেক শরীর মৎস্য আর অর্ধেক শরীর হ্যাঁ একদম বিষ্ণু, ভগবান বিষ্ণু। তখন অবতার হিসেবে দর্শন দিলেন। তখন রাজাকে বলছেন, হ্যাঁ, কিছুদিনের মধ্যেই, তখন তারিখ একটা ঘোষণা করেছে, এই তারিখে সন্ধ্যার সময় প্রলয় হবে, আর এই প্রলয়ে সমস্ত জীব এই প্রলয়ে মানে ভেসে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আপনি একটা কাজ করবেন, আপনার স্ত্রীকে বাদ দিয়ে একটা নৌকা আসবে, তরি, ওটাতে আপনি উঠবেন এবং প্রত্যেকটা জীবের এক জোড়া নেবেন, একটা স্ত্রী একটা পুরুষ। মনে করেন এখন গরু নিবে, তো যদি গরু নিতে যায় একটা গাভী একটা বিষ দুটোটা নিয়েছে, তাহলে ছাগল নিলে কি নিবে? হ্যাঁ, একটা ছাগি আর একটা ছাগ, দুইটা নিয়েছে। এভাবে প্রত্যেকটা জীবের জোড়া জোড়া তিনি নৌকাতে তুলেছেন, কিন্তু ওনার স্ত্রীকে নেওয়া যাবে না। বলছে স্ত্রী, আমার স্ত্রীকে যদি, আমার স্ত্রীকে প্লিজ, আমার স্ত্রীকে যদি আমি নিয়ে যেতে পারি ভালো হয়, পরবর্তী ভবিষ্যতে আবার সংসার করব আরেক জায়গায় গিয়ে। বলেছেন না, এটা সম্ভব হবে না, আপনি শুধুমাত্র এই প্রলয়ের মধ্যে আপনি বেঁচে থাকবেন। তখন শুধু রাজাই উঠেছেন। এরপরে প্রত্যেকটা জীবের জোড়া জোড়া অংশ তুললেন এবং রাজা উঠলেন। বাসুকি নাগ দড়ি হয়েছে, বাসুকি নাগ কি হয়েছে?
দড়ি।
আর মাছের, ওই মাছের এদিকে একটা সুর ছিল, ওই সুরের মধ্যে দড়িটা এভাবে বেরিয়েছে আর নৌকাটা দড়ি দড়িটা বেঁধেছে, আর মাছ চলে গেছে একদম সমুদ্রে পার। তো এইভাবে যখন প্রলয় আসছে সবকিছু ধ্বংস হয়ে গেছে, আর তরিটা নিয়ে গেছে কে? হ্যাঁ, ভগবান মৎস্য অবতার রূপী ভগবান বিষ্ণু, তিনি নিয়ে গেছেন। তো এইভাবে তিনি প্রলয়ের সময় জীবদেরকে রক্ষা করেছেন এবং পরবর্তীতে উনি যখন প্রলয় শেষ হয় আর একটা স্থলভাগে তিনি পৌঁছে গেছেন একটা দ্বীপে, আর সেখানে এই যে জোড়া জোড়া নিয়েছে প্রত্যেকটা জীবের চুরাশি লক্ষ জনি সব জীবগুলো রাখলেন এখানে, এখান থেকে আবার শুরু হয়েছে। তো আচার্যরা ব্যাখ্যা করেছে কোন এক সময় এই আংশিক প্রলয় হয় আর ভগবান ভগবান বিষ্ণু এই মৎস্য অবতার রূপ ধারণ করেন। আর এই সত্যব্রত মুনি, তো উনি সত্যব্রত রাজা ছিলেন, পরে অনেক তপস্যা করেছেন, এই জন্য ওনার নাম সত্যব্রত মুনি হয়েছে। অনেক কাল আগে তিনি এই দ্বাপর যুগের এই লীলাটা দর্শন করেছেন ধ্যানে। তিনি ধ্যানের দর্শন করেছেন নমামি সরম সম সচ্চিদানন্দ রূপম, তিনি সেই বাল গোপাল কৃষ্ণকে দর্শন করেছিলেন। যদি গোলক বৃন্দাবনে এই বাল গোপালকে দর্শন করা যায় না কেন? ওখানে ষোলো বছরের সবসময় ষোড়শী বালক, হ্যাঁ ষোড়শী বালক বলা হয়, মানে ষোলো বছরের বালক হিসেবে থাকেন তিনি। কিন্তু এই জগতে একমাত্র ভগবান এই বাল বাল গোপাল রূপে তিনি দর্শন দান করেন। কিন্তু অন্য গোলক বৃন্দাবনে এই লীলা নেই, শুধুমাত্র এই জগতেই ভগবানের বাল্যলীলা আছে। তো আমরা কত সৌভাগ্য যে আমরা এ টু জেড লীলা দেখবো, এ টু থেকে এ টু জেড একেবারে, মানে ছোট থেকে নুন্না বালক নাইন্ডা ফোন্ডা যে বালক থাকে ওখান থেকে আমরা একবার একবার বিবাহ থেকে শুরু করে সব লীলাগুলো দেখবো, ঠিক না? আমাদের সৌভাগ্য না। কিন্তু গোলক বৃন্দাবনে এরকম না, সবসময় ইয়াং যুবক কৃষ্ণকে দেখায়, নবযৌবন সম্পন্ন তিনি। হ্যাঁ, শ্যাম ত্রিভঙ্গ নিয়ত প্রকাশ, নিয়ত মানে হচ্ছে সবসময় ওনার রূপ হচ্ছে এটা। নিয়ত শব্দের অর্থ হচ্ছে নিত্য রূপ। হ্যাঁ, ভগবান সবসময় নিত্য রূপ হচ্ছে শ্যাম ত্রিভঙ্গ। ত্রিভঙ্গ মানে একটু টেরা টেরা, এদিকে একটু পা বেঁকা থাকবে, মাঝখানে আবার এটাকে ভাঙবে, আবার এই শরীরটা এরকম হবে, এটাকে বলা হয় ত্রিভঙ্গ।
সাইয়ান আবার গামি যাবে সেই
তিনটা ভেঙে গেছে। ত্রিভঙ্গ মানে কি? হ্যাঁ, তিন ভাঙা হয়েছে, এরকম করে গিয়ে এরকম করে গিয়ে আবার এরকম। আর উনি রাধারানীকে শুধু এরকম করে দেখেন, হ্যাঁ, কারণ ওনার ওই টেরা চোখে দেখাটাই, উনি যদি কাউকে টেরা চোখে দেখে, আমাদের সোজা ভগবানকে হবে না, আমাদের হৃদয়টা খুব টেরা, এটা করা উচিত না করে, এটা ভাবা উচিত না ভাবে, আমাদের হৃদয়টা টেরা।
নতুন নতুন গাম গামি যাবে বেশি গামিতে ও তো মাতারেন দিত, মাতারেন দিতে না এটা নতুন গামি যাবে ও তো মাতারেন দিত।
সেজন্য আমাদের এই টেরা ভগবানকে, ত্রিভঙ্গকে আমাদের আরাধ্য ভগবান হিসেবে সেবা করা উচিত।
কোন দিকে আছে?
কেন? আমাদের হৃদয়টা টেরা, সোজাসুজি কোনো কিছু যদি ঢুকে নিতে পারবে? নিতে পারবে না। যদি বড়শির মতো।